মমতা বানার্জী আগে দীঘা কু কলা জগন্নাথ ধাম গো মাংস খাওছি মমতা বানার্জী কহিলা দীঘা জগন্নাথ ধাম এবং মহত দিয়ে দীঘা সমুদ্র আমি পছরচু মমতা দিদি জাচ ভারতের চারটা ধাম সত্য যুগ অনুসারে বদ্রীনাথ তৃতীয়া যুগ অনুসারে রামনাথ রামেশ্বরম দ্বাপর যুগ অনুসারে দ্বারিকা কড়ি যুগ হলে জগন্নাথ আইলা ধাম পাই চারি শঙ্করাচার্য আদি শঙ্করাচার্য কাঞ্চি কামকটি শঙ্করাচার্য পুরী রে গোবরধর্নপীঠ শঙ্করাচার্য কলিকতা দিঘায় কেউ শঙ্করাচার্য কেউ পীঠ আছে দেখলে এটা ধাম কমিটি হব তাহলে গজপতি শঙ্করাচার্য গুরুদেব আপনার মানে চুপ রয়ে কমি হব তাহলে আপনার সে আলু ধাম চরণী হয়ে গেল আপনারা চিন্তা করতে আপনার চুপ রাখা উচিত আমি পুরীতে ডাকু আলু সে আমরা হইরা করব নবীনবাবু তাকে পাঁচ একর জায়গা নবীনকর দুইটি ভৌণী লেটে জয়ললিতা গোটে মমতা জয়ললি লাগবে পাঁ্যা ওষাগুলো চাটিক পড়ে চোর আপ লুটারা যা আমার সীমা মাড়ি বসুচি পশ্চিমবঙ্গের আলু সময় আমি হইরা করুচি পাঁচ একর তা দিয়েছে সত্যি সে আমার বন্ধু সে এটি দখল করব আমি এবার যাই এয়ারপোর্ট পাখে পুরীতে তেমকি এ ধাম যদি জলদি উইড্র ন করতে এ লড়াই মমতা দিদি পুরীতে পুরাই দিয়া হবনি আবার বঙ্গাড়ি যে মমতা দিদি মান করছে পুরী যাওয়া দরকার তা বাপা অমর সে আসুক জেজে অমল আসুক সে ওড়িয়া ও জগন্নাথ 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 মানে জানি জগন্নাথ ধৰল জগন্নাথ যুগে যুগে সমস্তৰ অধিকাৰ অদ্যালয় ଅନ୍ୟ ସେବକଙ୍କର ନାହିଁ କିନ୍ତୁ ପାଞ୍ଚଟି ଦଇତା ଯାଇଛନ୍ତି ଅନ୍ୟ କେହି ଯାଇନାହାନ୍ତି ଅନ୍ୟ ସମସ୍ତଙ୍କୁ ଆପଣ ଖରାପ ଭାବିବା ଉଚିତ ନୁହଁ କିନ୍ତୁ ସେ ଯାଇପାରିବେ ସତ କଥାଟି ଜାଣିଥାନ୍ତୁ କିନ୍ତୁ ଯେତେବେଳେ ଜଗନ୍ନାଥ ଧାମ ବୋଲି ମମତା ଦିଦି କହିଲା ମହୋଦି ବୋଲି କହିଲା ଯେତେବେଳେ କହିଲା ହେଲା ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିରକୁ ଯିବା ଦରକାର ନାହିଁ ସେତେବେଳେ ଆପଣଙ୍କ ମୁହଁରେ କ'ଣ ମଡ଼ ହେଇଛି ବିଣ୍ଡା ଆପଣ ଜଗନ୍ନାଥଙ୍କର ନା ମମତା ଦିଦିରେ ଏଇଟା ପ୍ରମାଣ କରିବେ ଜୟ ଜଗନ୍ନାଥ